শুভ সকাল না, এখন একটু একটু দুপুর হয়েছে। এখন কি শুভ সকাল না দুপুর গো? সকালের একটু বেশি। তো আমরা এখন যাব মার সবজি ক্ষেত দেখতে, দেখতে যাব।
কটা বাজে দেখ,
বাজে মনে হয় দশটা সাড়ে দশটার মতো বাজে।
তাহলে তো সকাল
তো রোদ উঠে পড়ছে, সকালবেলা যা কুয়াশা পড়ছিল,
হালকা হালকা সকাল হয়েছে।
হালকা হালকা সকালে কুয়াশা কেটে এখন হয়েছে রোদ উঠছে, খুব সুন্দর রোদ উঠছে, দেখেন অনেক সুন্দর রোদ উঠছে। এই যে দেখেন সরিষা ফুল, সকালবেলা বেশি কুয়াশার কারণে দেখা যায় নাই, সাদাটে সাদাটে দেখা গেছে। দেখেন এখন কত সুন্দর লাগতেছে।
দেখি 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 আগে এগুলো কত দিছে বলে হেন ভরে না
ঈশান, এই যে ঈশান, এটা কি তোমার কি হয়? তুমি না বলো এটা আমার বউ হয়, বিয়ে করছি, তাহলে বউয়ের একটা ফুল দিয়ে দাও। দিবে না? দিবে না? দেও তাহলে। কি বলতে হয় ফুল দিয়ে, কি বলতে হয়?
I love you.
দেখছো অবস্থা কেমনি? বলো বলো আর দেও, বলো। আবার তোমার লাগাই দিতেছে। চলো আমরা সবজি খেতে দেখে আসি তোমার দিদির। ভাবছিলাম সকালবেলা যাবো, কিন্তু সকালবেলা বেশি ঠান্ডা আর কুয়াশা ছিল, এর জন্য আর যাই নাই। তো ভাবলাম এখন একটু রোদ উঠছে, আবার আগামীকালকে তো ঢাকায় যাইতে হবে, অনেক শর্ট সফর আর কি। সারা মনের এখন স্কুল শুরু হয়ে গেছে, এখন আর আসা যাবে না ঘন ঘন, এখন এরকম শর্ট সময় নিয়ে আসতে হবে। তো দেখেন খুবই সুন্দর সরিষা ফুল ফুটে রয়েছে। যখন সবাই সরিষা ফুলের ভিডিও করছে তখন আমারও মন চাইছিল যে সরিষা ফুলের ওইখানে যে ছবি টবি তুললি সরিষা ফুলের ওইখানে যায়, কিন্তু তখন তো আসলে হয় নাই, সময় আসতে পারি নাই। তো এখন দেখেন যে এখন আর সরিষা ফুল নাই, সব ঝরে পড়ে গেছে, এখন সবুজ হয়ে গেছে। কিন্তু এই জায়গায় আছে, কারণ এই ফুলগুলা হয়েছে মানে এই সরিষাগুলা হয়েছে একটু অন্যরকম টাইপের, এগুলাকে বলে ন্যায় সরিষা অথবা ধুপড়ি সরিষা বলে, তাই না? এগুলা দিয়েই করে, এই যে তরকারি খায়, শুধু তরকারি খায় আর হচ্ছে কাসুন্দি বানায়। সরিষা ফুলের মধ্যে মৌমাছি মধু নিতেছে, খুব সুন্দর লাগে সরিষা ফুলগুলা।
না
তো যাই দেখি এখন সরিষা ক্ষেত দেখে আসি।
নামিয়ে দেও, নামিয়ে দেও,
সে একটু মাটিতে না হাঁটলে কি গ্রামের কোনো মজা আছে? মজা নাই। তো ঈশান বাবু এসে নাই যে মাটিতে হাঁটতেছে, মারে বলতেছে নামিয়ে দাও হাঁটবো। কেমন লাগে ঈশান মামার বাড়ি এসে, গ্রামে এসে কেমন লাগে? কি লাগে, মজা লাগে? তাহলে চলো একটু আমরা ই দেখে আসি, দিদি সবজি ক্ষেত দেখে আসি, চলো যাবা?
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
চলো যাই। তো কালকে আস্তে আস্তে অনেক রাত হয়েছিল, রাতে এসে কিছু দেখতে পারি নাই, তাই সকাল সকাল বেরিয়ে পড়ছি একটু গ্রামের পরিবেশ দেখার জন্য, সরিষা ফুল দেখার জন্য। যাই হোক, আশেপাশে সরিষা ক্ষেত যা ছিল সব সরিষা ফুল ঝরে পড়ে গেছে, এখন শুধু এই জায়গাটুকুই আছে, আর সব ঝরে পড়ে গেছে। তাই ভাবলাম এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সরিষা ফুলের ফিলিংস নেই। তো দেখেন জায়গাটা খুব সুন্দর লাগতেছে, হলুদ হয়ে আছে। তা তো এখন সরিষা ফুল নেই, যখন সরিষা ফুল ছিল আপনারা তো ভিডিও দেখছেনই অবশ্য, তখন কি পরিমাণ সুন্দর ছিল জায়গাটা। যাই হোক, তখন আসতে পারিনি, সমস্যা নেই, এখন তো আসছি, একটু না একটু তো পাইছি, এটাই হচ্ছে মনের সান্ত্বনা। যাই এখন মনে মনে ভাবছিলাম যে একটু ঈদ দেখতে যাবো, সবজি ক্ষেত দেখতে যাবো। মার বলছিল যে ফুলকপি টুলকপি বড় হয়েছে দেখ দেখে আসার জন্য, তো ভাবছি যে যাই এখন দেখি। আর রোদ উঠে পড়ছে, অনেক রোদ উঠছে, দেখছো সকালবেলা যেমন কুয়াশা পড়ছে, আর কি পরিমাণ রোদ উঠতেছে,
এখন রোদ, এই রোদের তাপ এমন হইব যে থাকাই পারবেন না।
অনেক রোদ উঠবে। খাইবে না নাও, তোমরা খাওয়া দাওয়া করি না এখনো, খাওয়া দাওয়া শেষ করে তারপর সবজি খাইতে
দেখলাম যে কুয়াশা,
ছাগল দুটা কার?
যাইতে দেখতে যাবো না, কারণ এখন না গেলে আবার সময় হইব না যাওয়ার।
চলো চলো চলো,
না খাই ভাত রান্না করেছে অনেক আগে, বড় মা কইছিল অনেকক্ষণ ধরে কইতেছে খাওয়ার জন্য।
দেখ কুয়াশা রয়েছে দুপুরের মধ্যে
তো আজকে আমরা আসছি কেন বাড়িতে সেটা তো একটা কথা, আসছি যে বলছে অবশ্য ভক্তের ম্যারেজ ডের জন্য আসছে আজকে, ওর ম্যারেজ ডে, একটু নিমন্ত্রণ দিছে আমাকে, একটু খাওয়া
নয় খেয়ে না যা।
সুযোগ হয়েছে দিকে।
দাওয়া হবো। মূলত আসছে বেড়ানোর জন্য আসলে, অনেকদিন ধরে গ্রামে আসা হয় না তো, অনেকদিন বাসায় আসছিলাম।
তোমার সরিষা ফুল দেখার খুব ইচ্ছা আছে, এই যে দেখো সরিষা ফুলের নাকি একটু গলাগলি করো,
শরীর গোলাগুলি তো করলাম, কিন্তু এটা তো ওই না ভালো লাগে না, তখন বেশি সুন্দর ছিল, এখন সবই হয়ে গেছে, ঝইরা গেছে গা।
ভালো লাগে না। ওই ওইদিকে আছে, যাও, অসুবিধা নেই তো, যা মানে ওইদিকে আছে যে, ওইদিকে আছে, ওই যে হলুদ আছে, ওই যে
মানে যে ক্ষেত গুলাতে একটু পরে বুনছে ওই ক্ষেত গুলাতে আছে, আর তাছাড়া সব ঝইরা পড়ে গেছে।
ওই সবই নাই, তুষা করতে মনে আছে,
মূলা ফুল আছে ওই পাশে, মূলা গাছে দাও কি পরিমাণ ফুল ধরে রয়েছে।
দেখছি আমি সকালবেলা ভিডিও করছি।
না তাহলে খাওয়া দাওয়া করে নেই, ঠিক আছে, দেরি হয়ে গেছে, দশ সাড়ে দশটা হয়ে গেছে। সাধু শাস্তি।
ই গো বাংলা ইংলিশ গো।
আমাদের সকালের খাবার দাবার শুরু হয়ে গেছে।
মনে লাগে তুমি যাবো একটু
জামাই মানুষের স্পেশাল কেয়ার, দেন জেলে তেলে ভাত রাঁধছে, ডিম ভাজা, আবার পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভর্তা বানিয়ে দিছে না, আর আমাকে খাবারটা দেন, এই যে দেখেন খালি মরিচ আর ভাত, এই যে আমার দিয়ে রাখছে খালি মোষও দেয় না, খালি ভাত বেরোতে দিচ্ছে।
এই যে।
তাই তো কইলাম যে ছেলে মানুষের কত আয়োজন, আমি শ্বশুর বাড়ি গেলে পরে আমার একটা আয়োজন করে খাওয়া যেত। দিদি এ হইলো খালি খালি জামাই ইয়ে কই নাতিন জামাই কই আয়োজন দেখাবে, আমাকে কি দিবে?
নাতিন জামাই গই দাদর
আমার খালি ভাত বাইরে থুয়ে দিছে, ওই যে মোষও দেও নাই, তে আমার আদৌ থাকবো না।
তোমার আবার আদর কে জামাই গই দাদর
আমি তো আমিও তো কদিন পর পর আইছি।
কোথায় মহা
ওই যে মাসি রান্না চুরি করে দিছে। ishan বাবুর কাম হয়েছে রে, সাইকেল পেয়ে গেছে। ishan বাবু এখন আর নামবো না।
এই মা বহ এই।
এই যে ভক্তর ম্যারেজ ডে খাওয়া শুরু হইলো আজকে থেকে,
হ্যাঁ, আজকে সারাদিন খালি ম্যারেজ দেখাবে।
কয়দিন খামু তার ঠিক নেই, যতদিন থাকুম খেয়ে ম্যারেজ ডে খাইতে খাইতে পারবো। আমি একটা অফার দিছিলাম ওরে।